গত দশই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে প্যাবের যে মিটিং অনুষ্ঠিত হয়েছিল, সেখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য সমগ্র শিক্ষা মিশন কর্তৃক যে সমস্ত অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান এবং বাজেট বিবেচনা আকারে গৃহীত হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল নতুন করে সাতশো পঁয়ত্রিশটি বিদ্যালয়ে দুটি করে সেক্টর সহ vocational এডুকেশন চালু হতে চলেছে। এ সম্পর্কিত বিস্তারিত আলোচনা পূর্বের একটি ভিডিওতে শেয়ার করা হয়েছিল এবং তার লিস্ট আমরা দেখেছিলাম। এরপরে সুপ্রিয় অনেক দর্শক বন্ধু কমেন্টে জানতে চাইছেন, নতুন করে যে সমস্ত বিদ্যালয়ে vocational এডুকেশন চালু হতে চলেছে সেক্ষেত্রে ভোকেশনাল ট্রেনার বা ভোকেশনাল টিচার নিয়োগ কখন হবে এবং পরবর্তী নিয়োগ পদ্ধতি কীরূপ। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করব প্যাবের রিপোর্ট থেকে শুরু করে নিয়োগ পদ্ধতি পর্যন্ত কোন কোন স্টেপগুলি মূলত রয়েছে এবং কতদিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে তার একটি আভাস পাওয়া যেতে পারে। বিষয়টি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপনের জন্য এর আগের বারে যখন আটশো পঁচাশিটি স্কুলে নতুনভাবে দুটি করে vocational বিষয় ইন্ট্রোডিউস করা হয়েছিল, তখন কোন কোন স্টেপের মাধ্যমে নিয়োগ পদ্ধতি অগ্রসর হয়েছিল সেটি আপনাদের সামনে তুলে ধরলেই বিষয়টি পরিষ্কার হবে যে বর্তমানে সাতশো পঁয়ত্রিশটি বিদ্যালয়ের নিয়োগ পদ্ধতি কিভাবে এবং কতদিনের মধ্যে সম্পন্ন হবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা মনোযোগ সহকারে দেখি। ভিডিওটি হয়তো একটু বড় হবে, কিন্তু আমার পরামর্শ সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়টি সম্পর্কে পরিষ্কার ধারণা জন্মাবে। ভিডিওটি ভালো লাগলে আমার বিশ্বাস ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেখবেন। গত সাতই মার্চ দু হাজার তেইশ তারিখ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য সমগ্র শিক্ষা মিশনের অধীনে প্যাবের যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান এবং বাজেট বিবেচনায় আনা হয়েছিল, সেক্ষেত্রে আটশো পঁচাশিটি স্কুলে দুটি করে vocational বিষয় ইন্ট্রোডিউস করা হয়েছিল। প্যাবের এই মিনিটস অব মিটিং গত সাতই মার্চ দু হাজার তেইশ তারিখ অফিস মেমোরেন্ডাম আকারে প্রকাশিত হয়েছিল। নেক্সট, আটই মে দু হাজার তেইশ তারিখ মেমো নম্বর সহ স্টেট প্রজেক্ট ডাইরেক্টর পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে Directorate of Vocational Education and Training মহাশয়কে চিঠি দিয়ে জানালেন যাতে করে আটশো পঁচাশিটি নতুন স্কুলে vocational এডুকেশন চালু করার জন্য প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়। নেক্সট, তেইশে জুন দু হাজার তেইশ তারিখ Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে স্টেট প্রজেক্ট ডাইরেক্টর পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনকে মেমো নম্বর সহ চিঠি দিয়ে জানাচ্ছেন যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার নির্বাচনের জন্য ই টেন্ডার প্রসেসিং করা হয়েছে, যার শেষ তারিখ আঠাশে জুন দু হাজার তেইশ তারিখ রাখা হয়েছে। এখানে সেই টেন্ডার আইডি দেওয়া রয়েছে। আরও পদক্ষেপ গ্রহণ করা হয়েছে যে এই ডাইরেক্টরেটের মাধ্যমে আটশো পঁচাশিটি বিদ্যালয় প্রধানদেরকে নিয়ে একটি সেন্সিটাইজেশন ওয়ার্কশপ বা সংবেদনশীল কর্মশালার আয়োজন করা হয়েছে। আপনাকে অনুরোধ করা হচ্ছে যাতে করে আটশো পঁচাশিটি স্কুলের হেড অব the ইনস্টিটিউটকে আপনার পক্ষ থেকে অবগত করা হয় নতুনভাবে vocational বিষয় চালু করার ব্যাপারে। এই একই বিষয় নিয়ে একই দিনে Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনকে ইমেলের মাধ্যমেও জানানো হয়।
নেক্সট, এই চিঠির পরিপ্রেক্ষিতে তিন সাত দু হাজার তেইশ তারিখ মেমো নাম্বার সহ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে জেলার সমস্ত এডুকেশন অফিসার সমগ্র শিক্ষা মিশন এবং পাশাপাশি জেলা বিদ্যালয় পরিদর্শক সেকেন্ডারি মহাশয়দেরকে অনুরোধ করা হয় যাতে করে নিজে নিজের জেলার সংশ্লিষ্ট এবং নবনির্বাচিত আটশো পঁচাশিটি বিদ্যালয়কে vocational এডুকেশন চালু করার ব্যাপারে জানানো হয়। নেক্সট, এই চিঠির পরিপ্রেক্ষিতে বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিস থেকে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার মহাশয় নিজের জেলায় নির্বাচিত বিদ্যালয়গুলোকে vocational এডুকেশন চালু করার ব্যাপারে জানিয়ে দেন। ঠিক যেমন বীরভূম জেলার সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে চোদ্দো সাত দু হাজার তেইশ তারিখ মেমো নম্বর সহ নবনির্বাচিত পঞ্চাশটি সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি বিদ্যালয়কে vocational এডুকেশন চালুর ব্যাপারে জানানো হয়। নেক্সট, এরপর নতুন স্কুলগুলোর জন্য vocational এডুকেশন চালু করার ব্যাপারে একটি সংবেদনশীল কর্মশালা বা সেন্সিটাইজেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। যেমন আগের বছরের জন্য পয়লা সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখ এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছিল মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। নেক্সট, এরপর অপেক্ষা করতে হবে প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার নির্বাচনের জন্য Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে যে ই টেন্ডার করা হয়েছিল তার রেজাল্টের জন্য, অর্থাৎ ওয়ার্ক অর্ডার বেরোনোর জন্য, যার মাধ্যমে স্থির হবে কোন কোন প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদেরকে মূলত অনুমোদিত আটশো পঁচাশিটি স্কুলে দুটি করে vocational বিষয় পড়ানোর অফিসিয়ালি দায়িত্বভার দেওয়া হবে। গতবারের প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার নির্বাচনের ই টেন্ডার এর রেজাল্ট আউট এবং যে ওয়ার্ক অর্ডার সেটা প্রকাশিত হয়েছিল পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ। নেক্সট, এরপরে শেষ পদক্ষেপ ওয়ার্ক অর্ডার অনুসারে যে সমস্ত প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদেরকে vocational এডুকেশন চালু করার দায়িত্ব অর্পণ করা হলো, ওনারা নিজেদের মতো করে লিডিং পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে ভোকেশনাল ট্রেনার নিয়োগের জন্য প্রয়োজনীয় কার্যপদ্ধতি গ্রহণ করবেন। গতবারের জন্য দু হাজার চব্বিশ সালের পুরো জানুয়ারি মাস জুড়ে এই নিয়োগ প্রক্রিয়া চলেছিল। এই বিজ্ঞাপনগুলোতে মূলত কোন সেক্টরের জন্য ট্রেনার নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ থাকছে, কতদিনের মধ্যে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, মান্থলি রেমুনারেশন কত, যাবতীয় তথ্য বিজ্ঞাপনে দেওয়া থাকে। যাই হোক, পূর্বের আটশো পঁচাশিটি বিদ্যালয়ে নতুন করে vocational এডুকেশন চালুর ব্যাপারে পুরো নিয়োগ পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সুতরাং আগামীতে সাতশো পঁয়ত্রিশটি বিদ্যালয়ে কিভাবে এবং কতদিনের মধ্যে এই কর্মপদ্ধতি সম্পন্ন হবে তার একটি আভাস আশা করি পাওয়া গেল। যাই হোক, পরবর্তীতে প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারের পক্ষ থেকে ভোকেশনাল ট্রেনার বা টিচার নিয়োগ করার জন্য প্রয়োজনীয় পরীক্ষা সহ অন্যান্য পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।